আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান। রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান। আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান। আমি রাখবো না এই প্রাণ চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণ চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণ। আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পালাতে বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুকুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলে তো ভালো, বর্দা এখানে থাকবে, না হয় আমি কলকাতা চলে যাবো।
তোমরা কি ভাবছো আমি কাজটা নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য? না না, এই কাজটা দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয় বউ বয়ে বাবার, আরে দুটো মানুষ দিলে পাড়ায় মুখ দেখানো যাচ্ছে না।
দাদা
কি ব্যাপার ভাই, হাতে মুখ নিয়ে ঘুরছিস কেন?
ও একজনের মারা হবে।
কার মারবি?
কার?
হ্যাঁ, এ কি মানুষ রে, এ কি মানুষ রে।
সেটা বাবা। কাঞ্চার গালাগালি দেবো।
এই ছোটবেলা থেকে বাবা কোলে পিঠে কোনো মানুষ করেছে, আর বাবার মারার জন্য মুখ নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
কি হয়েছে পরে বলবো, কাজটা নিয়েছিস কেন?
এ ভাই একজনের নাক কান কাটো বলে ঘুরছি।
দাদা সেটা কার?
এ বাবা
এবার কে কার কান ধরবে?
দেখ, আমি কিন্তু দাদা হই, ঠিক আছে? এ বাবার এত নজর খারাপ কেন?
এ দাদা বাবা কি করেছে রে?
বাবার দেখা হলে বাবার কাছে সব বলবো।
কি বলিস শোন, বাবা তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে এসছি, আমার থেকে 3 বছরের বড়।
হ্যাঁ বড়দা কি হয়েছে? বৌমাটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা।
হ্যাঁ
আমাদের ভাড়া গুঁড়ো ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
দেখ দাদা, তোর বৌমা সে বাড়িতে অশান্তি হচ্ছে।
তা অন্ধ্রা করছিস কেন?
বাবা কথা বল।
বাবা মনে হচ্ছে বাগানে গেছে।
বাগানে তো, বাগানে চল।
হ্যাঁ চ বাগানে গিয়ে আলোচনা হবে। কাজের কিসের লাজ, ভগ্ন যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মদাস। কাজের কিসের লাজ, ভগ্ন যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মুঠো মুঠো টাকা এসে আমার পকেটে ভরবি।
বাবা ওখানে কি করছো?
কি হয়েছে রে? পালং শাক ফেলছি।
মূলো ফেলো।
গেল বছরে মূলো ফেলেছিলাম, কোনো হয় দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
কি ব্যাপার, আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিয়েছি, তুই মুগুর নিয়ে ঘুরছিস কেন?
বাবা এই মুকুট নিয়ে রচনা লিখছি।
মুগুরের রচনা? আমি গরুর রচনা শুনেছি। এই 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 আমার
আমার লেখা তো।
তোর লেখা?
হ্যাঁ
আচ্ছা, কালপিঠের রস মানে মুকুরের রচনা বলো।
হ্যাঁ। মুকুর, এই মুকুর দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়
এ বাবা, শিওর তো গরুর খোঁটা মারা হয়তো।
এবং কোনো মানুষ রেগে গেলে এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা, আমার ছাপানো।
বাবা তোমার ছাপানো,
প্রেসে গেছিলাম, বলে অক্ষর তৈরি করা যাবে না, আমি নিজে তৈরি করে নিয়েছি। কোদাল একটি গৃহকর্মীর কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্তা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না।
এই তো রেগে যাচ্ছ? কই আমি তো রাগিনি। আমি বলছি মুকুট টেনে যে মারবেটা কার?
কার কার মারবো সেটা তোমার।
হ্যাঁ বাহ, আবার মারবে মুকুরে বাড়ি। আমি কি করি, আমার মুকুরে বাড়ি মারবি?
তোমার এত বাজে ছলাপেরা কেন?
আমি কি করছি?
হ্যাঁ তোমার কি স্বার্থ আছে? তোমার বৌমার প্রত্যেক দিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলেছি।
ওই তখন কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত 13 থেকে 14টা সংসারে ভেঙে গেছে।
কানটা কেটে নেই,
শালা আমি মনে করি অসুখ ঢুকেছি। এই দুর্গাপুজো তো কবে হয়ে গেছে? আমি বলছি ধান তো পাকেনি, কাছ থেকে ঘুরছিস কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখেছো রণমূর্তি ভাব, নাক কানটা কাটবে কার বাবা?
তোমার
আমার কাটবি? আরে আমার নাক কান কাটবে কেন? আমার বড় ছেলে আমার। আমি কি করেছি রে? আমার নাক কানে কাটবি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাইয়ের বিয়ে দিয়েছো কেন?
আমি কি করেছি? মোর অপরাধটা কোথায়?
তুমি নাকি প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছ।
আমি বলছি তোর কাছে কে বলেছে রে?
এক ঝন্টু বলেছে।
ঝন্টু? আউর ঝন্টু আউর মন্টু। ওই এমনি তো কথা বলে, এত কথা কেন মানুষের কানে লাগাচ্ছে? নতুন ব্রিজ থেকে ওরে ফেলে দেবো।
এ ভাই ধর বাবা, ধরে দেবো।
ধর পুরো ঝেড়ে দেবো।
কি হয়েছে? আমার ধরে ঝেড়ে দিবি? বিরাট বার বেড়িস তো সব। তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে? দুই ভাই দুটো নয়নে ড্যাব ড্যাব করে দেখে যা।
কি হয়েছে? আমার মারবে? মুকুর কি করতে আছে?
মাথায় ঝাড়বে? আরে বাবা, মাথায় গামছা বাঁধা আছে।
দাদা বাবা কেরাটে কোথাতে শিখেছে?
বাগানে এসে আচ্ছা কায়দা শিখেছি রে ভাই।
হাই, সব দিয়ে বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য।
এ ভাই ধর, এ ধরি যে বাবা
এই দেখ, এই আর কি মার, এই এই কোলা ছাড়, এই তোদের দুইবার মারবো, এই কোলা ছাড়। হাই কে আর কি মার, হাই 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 এই হাই এই এই হাই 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 কে হাই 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 এই ছেলেরা, এই ছেলেরা, এই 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 সর্বনাশ, তো তোরা আমার ধরে এনে কি করি বলে মন্তব্য করেছি।
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
ইয়েস, ও মাই গড, ব্যাস ঢেকি দেশ থেকে উঠে যাচ্ছে। ওই খেলাটা খেল, অনেক মানুষ আছে, ক্যামেরাম্যান আছে, ওরা উপভোগ করুক।
এ ভাই ধর,
এই এটা কি করছে? হাই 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 হাই, এ বুড়ি, এই তোর সন্তানরা কি করছে?
তুমি কোথাও আমি দেখতে পাচ্ছি না।
High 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 high. এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
হুয়া করি তুমি ডাকো কাঁদিয়া,
ইয়েস,
ছুটে এলাম খবর শুনিয়া।
খাওয়া চপে খাওয়া, বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললি?
ছোট বৌমা শুধু পান্তা খেতে পারে না, একটু চপ কিনে দিই।
দিয়েছো
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
দিয়েছো।
এর অপরাধে খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিসতেছে।
এই পশু, তোর এত বড় সাহস হয় কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস? তোর মৃত্যু বার আছিস?
কি করবে কি?
হ্যাঁ, তোর কি বাত করেছে?
হ্যাঁ বাবার বিরাট নজর খারাপ।
নজর খারাপ? কার দিকে তাকাচ্ছিস? নজর খারাপ হচ্ছে?
প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলার বাদাম কিনে খাচ্ছে।
আচ্ছা, বাবা কিনে খাচ্ছে, তারা মেয়ের মতো খাইয়েছে, তার জন্য বাবার গায়ে হাত তুলবি?
ছোলা বাদাম কিনে খাই, তোর বাবা আর কি?
থাকুন বলছে।
ওর বাবা আমি না গো।
হ্যাঁ, ওই দেখো। এই কচি কেনা, এই তোর বাবা কি অপরাধ করছে? এই বাড়িতে বলা যেত না মার শুনে আসতে হবে কেন? বাবাকে ধরে মারছো,
বাবাকে ধরে মারছ? তুমি যা বলবো আমি তাই বলবো।
বংশের মান বাড়াচ্ছ,
বংশের মান মারাচ্ছ, তুমি লাভালে আমি লাভাবো।
এবার শেষ করে দেবো। ও মা, ওটা কি করছো?
শেষ করো।
ও পা নাড়ানো করছে কেন? ও কি করছো? পায়ে মারো।
সর্বনাশ, আমরা যা বলছি কোনো কেয়ার করছে না।
মানে কি বলতে চাইছে?
মানে ও আমাদেরকে বোঝাতে চাচ্ছে।
হ্যাঁ
তোরা কে কি বলবি বলে গিয়া।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, কোনো কথা গ্রাহ্য করছে না। এই মার, তোর সাহস দেখো, এই চোটে মার, মার মার, মার মার, মার
এই মার, ওর নাম ছোট না, ওর নাম ছোট না, ওর নাম কেবলা। মার মার, বুকে মার, বুকে মার, মার।
মার তো, মার চলো, মার মার।
আমি বুক বাড়াচ্ছি কিন্তু বুকের ভিতরে গুড় গুড় করছে।
কেন ওদের দিকে ভয় নাকি? ও ছেলেরা তো ওরা ভুল করেছে, আমার বাবা মা শাসন করতে পারি না।
কোন সময় টিভি পেপার দেখো, দেখবে সন্তানের হাতে ট্রলি ব্যাগে বাবা এবং মায়ের দেহ 6-7 টুকরো গঙ্গায় ভাসান।
ব্যাপার দেখি না তো। হ্যাঁ না না, সেরকম সন্তান আমাদের নয়, সেরকম শিক্ষা আমরা দিইনি। তবু বাবা ধরে মারছে।
হুম হুম হ্যাঁ
এরা কোত্থেকে শিখলো? কলির সন্তান তো নতুন করে।
হ্যাঁ বাবা আলুর চপ কিনে খাওয়াচ্ছে বলে যাবে না,
আরে তোর বাবা শুধু পান্তা খেতে পারে না, আলু চপ কিনে দিয়েছে, তার জন্য মগর অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মা ভাই অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তুমি ফুল লাগালে আমি ফুল লাগাবো,
হ্যাঁ, এটা তোর বাবার অপরাধ।
এটা আমার বাবার অপরাধ।
বাহ,
বিরাট বাজে লোক একেবারে।
এই মুখ সামলে কথা বল।
পাড়ায় পাড়ায় গল্প করে এসছে, 20 টাকার কাঁঠাল কিনেছি, পাড়ার সবাই খেয়েছে, তবু কাঁঠালে 20 পিস বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
সে কি কাটাল রে,
লন্ডন থেকে এনেছি রে।
ঠাকুর কথা তুমি এর গালো করেছো কেন?
হ্যাঁ করেছি।
ব্যবহার করতে গেছো?
তুমি জানো আমি মহিষের কাজে কাঁঠাল কিনে আনলাম, আর পচা কাঁঠাল, আর তুমি আমার কথা শোনালে, সেই কাঁঠাল মাথায় নিয়ে পাড়ায় বেরোলাম, প্রত্যেকে পচা কাঁঠালটা খেলো, খেয়ে 20 পিস কোয়া বেশি ছিল না।
হুম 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 কি হয়েছে? তার জন্য বাবাকে হাত তুলবি? এটা তোর বাবার অপরাধ।
তুলবি অপরাধ?
হ্যাঁ, টাকা দিস কেন? চোখ ঘেঁটে দেবো।
আমি বলছি কোদালে বাড়ি ওর ঠুক করে ছেড়ে দিই।
থাক মুখে বলছি বলি লোকে খারাপ বলবে না।
ও আমার মুগুর নিয়ে হুঁকেছে।
তোর এত বড় সাহস, মুখে বাবা থেকে সরে গেছিস কেন? মস্তান হয়েছ?
কেন মস্তান হয়েছ?
হ্যাঁ হুম, ডানা গজিয়েছ,
তুমি যেরকম করো আমি সেরকম করবো। ডানা গজিয়েছ, কেটে দেবো।
ডানা কেটে দেবো। হ্যাঁ
তুমি যাবো না, আমি এর টিকি ধরে খিচে দিই।
থাকি বাড়ি বড় ছিল না, কেন কাটে না?
এ চুল কাটে না। সেলুন দোকানে খুঁজে এসে বলছে, বলে বড়দা তোমার বড় ছেলে সেলুন দোকান ধারা যাচ্ছে না 7 মাস।
আচ্ছা কেন?
হ্যাঁ, আজকের বিকেলবেলা এই তো ধর্ম কাজে বাকি করে চুল কাটা হয়েছি।
কই দেখি পিছনে ফের দিকে দেখেছো, পিছনে দেখো, দেখো সামনে অগাধ চুল, পিছনে নির্ভুল,
ওই তো
প্রচুর ভুল।
মানে কিছু নেই।
হ্যাঁ
হ্যাঁ চুলটা দেখা যেন অসুরের চুল, অসুর পায়ে একাঠু গদ, আমার বড় ছেলে জুম্বা সুর বদ।
অসুর কেন চুপ, কেন চুপ করবে?
বাবার পাড়া মা হামড় গল্পগুলো শুনেছ?
ও তোর বাবা হামলা করে বেরিয়েছে।
হ্যাঁ, বাবার পাড়া মা গল্প করে বেরিয়েছে।
হ্যাঁ
আমাদের কাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
না, এটা হতে পারে না, এই অযৌক্তিক কথাবার্তা, এটা কি করে হতে পারে? এটা
তাহলে কেন বলেছি তুমি শোনো, তুমি তো জানো আমরা এক বয়স্ক 5 জন লোক আড্ডা মারি।
বলো। ওইসব পঞ্চু ঘটনা কারা সব?
হ্যাঁ, কেষ্টমিত্রী, পঞ্চুখোঁড়া, বদন, নিমাই ধারা, 4 শালা এত হাম বড় দিচ্ছে আমি পেরে উঠি না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি দেখলে গল্প ঝাড়ি, আমি বলি, আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস।
হ্যাঁ আচ্ছা,
ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
খারাপ কি হয়েছে? আরে বাবা পাঁচটা মানুষ এক জায়গায় জুড়েছে। আচ্ছা গল্পগুলো বেড়ে গেছে, দুজন বাবার গায়ে হাত তুলবি?
হ্যাঁ বেড়ে আমি গল্পটা লম্বা করে দিচ্ছি। তুলবি This this this
ক টাকা সংসার করা দিস? এই মাসে সংসারটা এখনো পর্যন্ত চলছে।
চলছে, মেশিন ফেশিন চলছে,
একটু সংসার দুজনে বেরিয়ে যাবি, দুটো বৌমা রান্না করে দিবি, আমরা নেচে নেচে খাবো।
যাবি। হ্যাঁ ওইভাবে নিজে নিজে ভাত খেলে ভাত সব পড়ে যাবে।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই।
হুম
বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, আমরা মেনে নিচ্ছি।
বাহ,
তা বলে বাবা চুরি করে করে সব ব্লাউজ কিনে দেবে?
কি বলে?
সব ব্লাউজ কিনে দিচ্ছে।
তোর বাবা বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়ে এই কি
আমি তোর কি করেছি বল?
আইদা আবার
আমি তোর কোনো ক্ষতি করেছি?
আইদা আর দাঁত
তুই আমার পাতের মোগরা দাঁড়িয়ে না, যদি মানুষ হয়ে যায় সামনে দাঁড়িয়ে পিছিয়ে দেবো রে।
সরা। আইদা
দেহে মায় আমার পদটা বলি, দেহে মায় আমার পদটা বলি।
বাবা বাবা পালাচ্ছে, এই পালাচ্ছে, ওই পালাচ্ছে।
কোথায় যাচ্ছ? চৌকাতে পড়ে যাবে, কোথায় যাচ্ছ?
আমার ফোন করেছে, আমি সেখানটা যাচ্ছি।
কখন ফোন করলো? ফোনটা দেখি, ফোন বের করো। কি ফোন? কই ফোন দেখি? ফোন নাই।
ও তাও ফোন করেছে।
আচ্ছা ফাঁতা বাজি শিখেছো, গন্ডগোল বাজিয়ে পালাচ্ছ, সমাধান করো কে? এসো। তো ফোন করেছে, এসো, দাঁড়াবে না, ঠাকুরের দাঁড়াচ্ছ, এসো এসো এসো। আবার হেল মারে। কি হচ্ছে? ব্যায়াম হচ্ছে নাকি? চুপ করো, কোনো কথা বলো না, স্টপ। এসো। কেন ড্যান্সের মাস্টার হয়েছে, কায়দা করে আসতেছে,
রেগে গেলে আমি এরকম হাঁটি।
রেগে গেলে হাঁটি। এসো, ফের দাঁড়িয়ে আছে, এসো না, কবে ফাঁক মারে। ওই যে কথা বলবো না, স্টপ। এসো, চলে এসো। মেসি আছো, মাঠে ফুটবল খেলছো?
রাগটা বেড়ে গেছিল, রাগটা পা ঝাড়া মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে?
কেন মিথ্যে কথা বলতে যাবো?
হ্যাঁ সত্যি কথা বলবে। বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছে কিনা? হ্যাঁ কি না?
চিন্তা ভাবনা করছি, দাঁড়াও।
চিন্তা করো, ভালো করে চিন্তা করো।
বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিচ্ছি।
বৌমাদের কৃষ্ণা এবং কাবেরী, ঠিক আছে, সায়া ব্লাউজ কিনে দিয়েছে কিনা?
আচ্ছা,
হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিয়েছো? কেন দিয়েছো? মেয়েদের সাবলের সম্মান দিয়ে তুমি কি জানো, কি বোঝো? এই জন্য রেগে গেছে এরা। ঠেলা সহ্য কর, ঠেলা সামলা, আমি কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
মা আমাদের মাথা থাক, বাবা রাগ করবে, ঝেড়ে দেবো।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এই তোদের বাবা তো আমি, তোরা আগুনে হাত দিয়ে বলছিস।
হ্যাঁ তা কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা।
হ্যাঁ
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
আচ্ছা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আগে এরকম ছিলে না।
ইয়েস নো,
এই বয়সে কোন রাস্তায় গেলে?
हम भूल रास्ता नहीं जाता है।
আবার হিন্দি বলতে হয়?
হ্যাঁ প্রচুর হিন্দি জানতা है, লেকিন তোমার সঙ্গে বাংলা ভাষা বলতে হয়।
তা কোন রাস্তায় যেতে হয়? হ্যাঁ কোন রাস্তায় গেছো? কোন রাস্তায় গেছো বলো?
আমি উল্টো রাস্তা যাইনি, আমি বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
হুম, আচ্ছা,
শ্বশুরায় বৌমাদের মারছো কেন বাগানে থাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
হ্যাঁ?
সংসারের মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব বড় খোকা I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো আসে।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ, মৃত্যু ভয় বেরোস্ত, ঠিক সময় মতো মুখ ভয় পড়বে, বাবা বাঁচাও। ও
শ্বশুর বৌমাদের মারতে কেন বাঘের খাওয়া?
সংসারে মেনকার দিন দিচ্ছি আমি পরিষেবা।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরকুণ্ড পরিবেশ।
চলে যাব মরে যাব, চলে যাব মরে যাব, সুন্দর বালে বুড়ো বয়সে ভীমরতির খেলা।
ও, এরা বাবাকে মারতে চায়, এরা বাবাকে মারতে চায়, এরা বাবাকে মারতে চায়।
এই তোমরা কি শুরু করেছো সব? এই কি শুরু করেছ কি?
ভাই এই দেখ, ছোলার বাদাম খাবে লোক সমাজ বলা ঠিক বাবার কাছে হাজির হয়ে থাক।
এ আলুর চপ খাওয়া বলে ছুটে এসেছে।
তুমি চুপ কেন?
ওমা, আরে দাঁড়া দাঁড়া, আরে তোদের তো বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন মা?
আরে বাবা, বসে বউ ভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা তো দেখতে এলাম।
এই হ্যাঁ, আমার বৌমার জানে ওই বউ ভাতে গিয়ে ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করে সেটা করে গেলে? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপর একটু বিশ্বাস রাখতে পারছো না?
ছি, তোমরা এই সবাই মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরেতে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন আমার বড় বৌমাকে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি ওদেরকে বিষয়টা খুলে বললাম। তখন আমার বড় বৌমা বলল, আরে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা ছি, ছি ছোট খোকা ছি, যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তো তারা গায়ে হাত দিলি। আরে তোদের দিকে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে না ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই দাদা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। দাদা, বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে, নয়ন সম্মুখী আজ সে রয়েছে। ও চলার পথে ধ্রুব তারা হয়েছে, নয়ন সম্মুখী আজ সে রয়েছে।
তারি প্রেরণায় তারি মমতাই
জীবন সুন্দর হলো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা স্বর্গ।
নমস্কার।